বলছে যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলা থেকে ভিন রাজ্যে কাজ করতে যান মুখ্যমন্ত্রী বলছেন যে তারা নিজেরা যান না তাদেরকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় কারণ তারা কত বড় অপদার্থ মুখ্যমন্ত্রী দেখুন তার আজকে প্রায় পনেরো চোদ্দ পনেরো বছর শাসনকাল এই পশ্চিমবঙ্গে হলো তারপরেও তাকে বলতে হচ্ছে এই রাজ্য থেকে বাইশ হাজার পরিযায়ী শ্রমিক কাজ করতে যায় লক্ষ এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক এখান থেকে কাজ করতে যায় কত বড় অপদার্থ মুখ্যমন্ত্রীলে এই কথাটা বলতে পারে লাজ লজ্জাদের ন্যূনতম থাকে মানুষ এই কথাগুলো বলে তার এ তার মানে এই রাজ্যে কাজ নেই তাই জন্য তো এই রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যেতে হচ্ছে আর মুখ্যমন্ত্রী বারংবার করে আমি আবারও বলছি এই সম্পূর্ণ এই বিষয়গুলো মেকি একটা আন্দোলন গড়ে তোলার চেষ্টা হচ্ছে কোথাও কোনো প্রকৃত অর্থে যারা ভারতবর্ষের বাঙালি সে হিন্দু হোক বা মুসলমান পশ্চিমবঙ্গের বাঙালি যদি হিন্দু হোক বা মুসলমান কারোর কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে বাংলাদেশের যারা বাঙালি যারা জেহাদি বাঙালি যারা হচ্ছে গিয়ে রোহিঙ্গা বাঙালি সাজার চেষ্টা করছে সমস্যাটা তাদের এখানে বাঙালিদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুল বোঝানোর চেষ্টা করছে সেই সকল বাঙালিদের কাছে আমাদের হাত জোর করে অনুরোধ হিন্দু হন চাই মুসলমান হোক আপনারা যদি ভারতীয় হন আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই মুখ্যমন্ত্রী এই আন্দোলনের কথা বলছেন সেটা নিজের স্বার্থে বলছেন অহেতুক এখানে আপনারা এটা নিয়ে কোনো ভীত বা সন্ত্রস্ত হবেন না কিন্তু এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক মুখ্যমন্ত্রী বলছেন আমার দরকার নেই তারা অন্য রাজ্যে কাজ করুক তাদেরকে ফিরিয়ে আনা হোক তাদের প্রত্যেককে জব কার্ড হোল্ডারের আন্ডারে তাদেরকে তাদেরকে তাদের তাদের রুটি রুজির বন্দোবস্ত করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একশো দিনে কাজ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের একশো দিনের কাজ নিয়ে যা দুর্নীতি প্রধান অন্য লোকের নামে জব কার্ড বানিয়ে কত বুড়ি বুড়ি এক্সাম্পল দেখবে তুমি এই জব কার্ডের নামে যে কি বুড়ি বুড়ি দুর্নীতি এই পশ্চিমবঙ্গে আমরা জানি না কোর্টকে পর্যন্ত ইন্টারফেয়ার করতে হচ্ছে একাধিকবার এসব ফালতু গল্প দিয়ে লাভ আছে তার জন্য উনি যায় ওই পয়সা সমাধান টমাধান আর কিছু হবে না মানুষ জানে পশ্চিমবঙ্গের মানুষের একটাই সমাধান এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই রাজ্য থেকে উৎখাত করা পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই রাজ্যকে বাঁচানোর একটাই সমাধান প্রত্যেকে নিজের পাড়া বাঁচানোর একটাই সমাধান তৃণমূলীদের হাঁটাও সবার নিজের শহর বাঁচানোর একটাই সমাধান তৃণমূলীদের হাঁটাও সবাই নিজের জেলা বাঁচাতেও একটাই সমাধান তৃণমূলীদের হাঁটাও প্রত্যেকটা বাঙালি এই রাজ্যবাসীর সবারই একটাই সমাধান সেটা হচ্ছে রাজ্য থেকে তৃণমূলের শাসন হাটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে হাটাও তবে একটা সুশাসন এই রাজ্যে প্রতিষ্ঠা হতে পারে দাদা এত প্রতিবাদ তো হচ্ছে এত দুর্নীতি দেখছি কিন্তু তাও বারবার তো তারা জিতে যায় মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে আমরা প্রতিজ্ঞাবদ্ধ বাংলার মানুষ দৃপ্ত কণ্ঠে চারিদিকে কান পেতে শোনো মানুষ বলছে এই সরকারের থেকে আমরা মুক্তি চাই এই যা ঘটনা দিনের পর দিন যেভাবে ঘটে চলেছে আর্জি করের ঘটনা চাকরি দুর্নীতি থেকে শুরু করে যেভাবে মানুষ বীত সরকারটার উপরে সাথে সাথে বিশেষ করে হিন্দু নির্যাতন যে সরকার একটা চূড়ান্ত একটা জায়গায় নিয়ে গেছে বেছে বেছে হিন্দুদের উপরে নির্যাতন এবং তার যে সকল ভোট ব্যাঙ্ক তিরিশ পার্সেন্টের যে ভোট ব্যাঙ্ক সেটাকে কনসোলিডেট করার জন্য তাদেরকে খুশি করার জন্য জায়গায় জায়গায় হিন্দুদের উপরে যে অপমান যে অত্যাচার এটা হিন্দু সমাজ আর মানবে না মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশ শতাংশের কনসোলিডেশনের কথা ভেবেছেন তো উল্টো দিকটা তাকিয়ে দেখুন সত্তর শতাংশ কনসোলিডেট হয়ে বসে আছে কেউ কিচ্ছু করতে পারবে না অভিষেক ব্যানার্জি বলছে বাংলায় বিজেপি হেরেছে তাই মানুষের ভোটাধিকার কাটছে তারা অভিষেক ব্যানার্জি আজ বলেছেন আজকে দেখুন মানুষের যখন শেষের দিন আসে তখন মানুষ উদ্ভ্রান্তের মতন পাগলের মতন বকতে থাকে এ বেচারা ভেবেছিল এই সরকার থাকতে থাকতে পিসি আমাকে হয়তো মুখ্যমন্ত্রী করে দেবে সে স্বপ্ন তো এর আর পূরণ হলো না আর কি করবে আর ছাব্বিশে সরকারটাই তো বিদায়ী হতে চলেছে তাই এখন যা বলছে একটু শুনে নি আমরা মন মন মনে অনেক কষ্ট দুঃখ আচর মনে যেভাবে এই এসআইআর এর মাধ্যমে আবার ভোটাধিকার পুনর মানে যে ভোটার তালিকা সেটাকে পুনর্বিবেচনা করাবে এই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী বলছেন এগুলো করবেন না তাহলে দেখবেন শূন্য থেকে ওকে বলা সুপ্রিম কোর্টে মামলা করতে গেছিল এক গাদা লোক কি হয়েছে সুপ্রিম কোর্ট কাঁচকলা দেখিয়ে দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট বলে যে আমরা কোনো ইন্টারফেয়ার করবো মানে রাফলিস পাবলিশ হবে কাজকলা দেখিয়ে দিয়েছে সব ফালতু কথা বলে লাভ আছে বাজার গরম করা কথাবার্তা মুখ্যমন্ত্রী কি মুখ্যমন্ত্রীর থেকে আইন কি সুপ্রিম কোর্টের জজেরা কম বোঝে দাদা বোলপুর থেকে আজকে মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন শুরু করলেন সেখানে আপনি একটি পোস্ট করেছেন ফেসবুকে শিক্ষকদের একটি সংগঠনকে দ্বারা লোকজন নিয়ে আসার এটা করছে আলটিমেটলি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওদের তো লোকজন হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় গেলেও এখন মিটিং মিছিল লোক হচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন বক্তব্য রেখে পোস্ট করেছিলেন রাজ্যের বিরোধী দল নেতা আমরাও সেটাকে শেয়ার করেছিলাম সামনেটা পুরো ফাঁকা লোকজন বক্তব্য শুনতে সবাই বাড়ি চলে যাচ্ছে ফাঁকা হয়ে যাচ্ছে তো এখন এই লোক আনতে গেলে কাজের লোভ দেওয়া তারপর হচ্ছে যারা কাজ করছে তাদেরকে হুমকি দেওয়া যে না আসলে কাজ চলে যাবে বা যদি আসো তাহলে আরও ভালো কিছু পাবে এই ধরনের তোমার একটা প্রচ্ছন্ন হুমকি আর একটা সুন্দর একটা লোভের একটা সুন্দর সম্মিশ্রণে এই বিষয়গুলো চলছে তো এটা আমি একটা পোস্ট করেছি সেটা তৃণমূলেরই ওই প্রাথমিক শিক্ষক সংগঠন যেটা ওদের আছে ওরই একটা হোয়াটসঅ্যাপ চ্যাট যে কেউ একজন সেই সবার উদ্দেশ্যে আর কি পাঠিয়েছে এই তো হচ্ছে আর ভাষা আন্দোলনের কথা বলছেন চুচুড়ার বিধায়ক বলছে আমরা এর বিরুদ্ধে জেহাদ ঘোষণা করব রাজ্যের বিরোধী দল বিজেপি বিজেপিকে এমন একটা দাগিয়ে দেওয়া হচ্ছে তারা নাকি বাংলা বিরোধী দল অথচ এই রাজ্যের বাংলা প্রেমী রাজ্যের একজন মন্ত্রী কলকাতা কর্পোরেশনের মেয়রও বটে রাজ্যের মন্ত্রীও বটে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ একজন তিনি বলেছেন যে ইনশাআল্লাহ একদিন স্বপ্ন দেখি সবাই উর্দুতে কথা বলবে এরা ভাষা আন্দোলন নিয়ে কথা বলবে ভারতীয় জনতা পার্টির প্রাণ পুরুষ বলে আমরা যাকে চিনি এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যাকে গুরুত্ব দেওয়া হয় পশ্চিমবঙ্গ তৈরির ক্ষেত্রে যার অত্যন্ত গুরুত্ব আছে বলে আমরা মনে করি সেই শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি একজন বাঙালি সেই শ্যামাপ্রসাদ মুখার্জি একজন বাঙালি ভারতীয় জনতা পার্টির গুচ্ছ বাঙালি মুখ নরেন্দ্র মোদীর প্রাইম মিনিস্টার দফতরে স্পেশাল অ্যাডভাইজার ছিলেন সান্নাল সাহেব এর থেকে শুরু করে বহু এরকম ইনস্টিটিউশন যেগুলোর হেড হয়ে আছে এই মুহূর্তে বাঙালিরা আর বাঙালি বিরোধী ভারতীয় জনতা পার্টি আর মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের পক্ষে এর থেকে বড় আর মিথ্যা কিছু হতে পারে না বাংলার সবথেকে যদি কেউ অসম্মান করে থাকে বাঙালি জাতির কেউ যদি সব সবথেকে বড় অসম্মান করে থাকে সেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এ তার শাসনকালে এই রাজ্যে করের মতন ঘটনা ঘটেছে যেটা গোটা দেশের কাছে বাঙালি সমাজের মাথা হেট করে দিয়েছে গোটা বাঙালি সমাজের মাথা হেট হয়েছে যখন এই রাজ্যের একাধিক মন্ত্রীকে তাদের ঘাটের তলা থেকে টাকা বান্ধবীর বাথরুম থেকে টাকা ঘাড় ধরে ইডি তুলে নিয়ে গেছে এগুলো বাঙালিকে অপমানিত করেছে তো এগুলো আজকে যে ফালতু কথা বলা হচ্ছে এর কোনো মানে নেই এরকম বহু আমি গত দু তিন দিন ধরে এরকম বহু বাঙালি মুসলমান লোকজন তারা পর্যন্ত আমাদের তথ্য দিয়ে বলছে যে এই এই কিছু কিছু নাম আপনাদের পাঠাচ্ছি এগুলো কেউ ভারতীয় না এরা বাংলাদেশি ভয়টা তো হিন্দু বা মুসলমানদের কারুর ভয় নেই বাঙালি অবাঙালি কারুর ভয় নেই ভয়টা তাদের যারা এখানকার ইলিগাল ইমিগ্রেন্ট যারা এখানে হচ্ছে আমরা যাকে বলি অনুপ্রবেশকারী এই অনুপ্রবেশকারীদের বিষয় নিয়ে তো একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরব ছিলেন তৎকালীন বামফ্রন্ট সরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় দু সালে যখন একমাত্র তার দলের এমপি দক্ষিণ কলকাতা থেকে নির্বাচিত ডেপুটি স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন বক্তব্য কী ছিল যে অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে সিপিএম তাদেরকে ভোট ব্যাঙ্ক করে ফেলেছে এদেরকে যতক্ষণ না তাড়ানো হচ্ছে এদেরকে যতক্ষণ না ভোট ব্যাঙ্ক থেকে সরানো হচ্ছে বা ভোটার লিস্ট থেকে সরানো হচ্ছে স্বচ্ছ নির্বাচন সম্ভব না তো আমরা তো সেই একই কথা বলছি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গাত্র দেওয়া হচ্ছে কেন সুপ্রিম কোর্ট তো আজকেও তো মামলা হয়েছে সুপ্রিম কোর্ট তো ইন্টারফিয়ার করেনি তাই এই সমস্ত ফালতু এসবগুলো করে লাভ নেই আলটিমেটলি যা হচ্ছে আইনগতভাবে হচ্ছে যা হচ্ছে সেটা সম্পূর্ণটাই আইনসিদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায় মেকি একটা হাওয়া তোলার চেষ্টা করছে এই বাঙালিদের একটা ভাষাবোধকে কেন্দ্র করে বাঙালিরা অত বোকা নয় বাঙালিরা অত বোকা নয় জেহাদি বাঙালি রোহিঙ্গা বাঙালি বাংলাদেশি বাঙালি আর পশ্চিমবঙ্গের বাঙালি ভারতবর্ষের বাঙালি এদের মধ্যে তফাত আছে ভারতবর্ষের বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালি কখনো তাদের নিজেদেরকে বাংলাদেশের এই সমস্ত জেহাদি বাঙালি বা হচ্ছে গিয়ে এই রোহিঙ্গা যারা তথাকথিত বাঙালি সাজতে চাইছে এদের সাথে কখনো এক জায়গায় এক এক পঙ্ক্তিতে ফেলবে না তারা কখনো নিজেদেরকে তাদের সাথে ইকুয়েট করবেন না আমরা বলছি যারা পশ্চিমবঙ্গের বাঙালি যারা ভারতবর্ষের বাঙালি তাদের কোনো ভয় নেই কিন্তু যারা বাংলাদেশের জেহাদি বাঙালি এই ভারতবর্ষের বাঙালি হওয়ার ভান করছেন যারা রোহিঙ্গা কিন্তু এখানকার বাঙালি সাজার ভান করছেন আমরা বলছি ভয় তাদের পাওয়া উচিত এবং তাদের ভয়ের পাওয়াটা খুব যুক্তিযুক্ত কারণ আছে কারণ আমরা ঘাড় ধরে সব কটাকে চিহ্নিত করে বার করব এর মধ্যে তো কোনো অন্যায় নেই দেশ আগে তারপরে সব কিছু দাদা আমি কাকদ্বীপে গিয়েছিলাম কাকদ্বীপের স্টিমার ঘাট এলাকায় যে নতুন কলোনি আছে সেখানে হিন্দু যারা বাংলাদেশ থেকেই আসা বিভিন্ন প্রায় চল্লিশ বছর ছত্রিশ বছর ধরে তারা এখানে আছেন তাদের করার জন্য তারা আবেদন করেছেন কিন্তু তাদের বলা যে পনেরো কুড়ি হাজার টাকা দিলে ভোটার কার্ড হবে আধার কার্ড আছে তাদের প্যান কার্ড আছে রেশন কার্ড আছে কিন্তু ভোটার কার্ড করে দেয় না না সেটা তো একটা সম্পূর্ণভাবে একটা দুর্নীতির চক্র চলে এখানে আমরা বলছি পদ্ধতিগতভাবে যারা আছেন তারা যদি পদ্ধতিটাই ফলো করেন আইনটাই যদি ফলো করেন এগুলো কারোর দ্বারস্থও হতে হবে না আইনের দ্বারস্থ যদি হন প্রপারলি যদি আইন ফলো করে থাকেন কেউ তিরিশ চল্লিশ বছর ধরে যদি আগে এসে থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথাই নয় বিশেষ করে সিএ আইন লাগু হওয়ার পরে তো এই বিষয়গুলোর কোনো সমস্যার কারণই নয় এগুলো নিয়ে অহেতুক ভয় পাওয়ার কোনো কারণই নেই আর মুখ্যমন্ত্রী আজকে বলছে ভোটার তালিকা নিয়ে যে হেনস্থা করবেন না মানুষকে বিএলআরওদেরকে তিনি বার্তা দিচ্ছেন রাজ্যের হয়েই কাজ করেন রাজ্য সরকারের আন্ডারেই কাজ করতে হয় দেখুন এই কথাটা বলার মাধ্যমে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিচ্ছেন যে তার আমলে কোনো সময় ভোট বিষয়টা কখনো নিরপেক্ষ থাকে না যে কথাটা আমরা বারবার করে বলছি এই যে আজকে নির্বাচন কমিশনকে এই স্টেট ইলেকশন অফিসটাকেও সেখানে ইন্ডিপেন্ডেন্স দেওয়ার কথা বলা হচ্ছে তার কারণটা কি আমরা তো জানি মমতা বন্দ্যোপাধ্যায় কী করে এদেরকে কুকগত করে রাখে ইলেকশন কমিশন যদি অ্যাপসলিউটলি এই মেশিনারির বাইরে গিয়ে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় ভীতির বাইরে গিয়ে যদি এই মেশিনারিটা ঠিক করে কাজ করে এই এসআইআর বিষয়টা যদি প্রপারলি ইমপ্লিমেন্টেশন হয় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে তার আর এখানে পশ্চিমবঙ্গে তিনি আর বেশি দিন থাকবেন না দু হাজার ছাব্বিশেই তাকে বিদায় দিতে হবে কারণ বিগত লোকসভা নির্বাচনের থেকে আজকে দাঁড়িয়ে বিজেপির সাথে হচ্ছে গিয়ে তৃণমূলের ভোটের ডিফারেন্স হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ লক্ষ তো যা সংখ্যক ভোটার জালি ভোটার এখানে আছে সেগুলো বাদ হলেই তো আর কোনো সমস্যা থাকার কথাটা